আরো একটা হাদিস শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে রিটার্ন আসছেন, মক্কাবাসী কাফেররা খবর পেয়েছে, রাস্তার মাঝখানে আটকে দেওয়া হয়েছে। আমার রাসূল হযরত উসমানকে পাঠিয়েছেন, উসমান যাও তো মক্কাবাসী কাফেররা কি বলতে চাইছে একটু খবর নাও। হযরত উসমান এসেছেন। আবু জাহল কোম্পানি বলেছিল যে এবছর তোমাদের কাবা জিয়ারত হবে না, রিটার্ন যাও। মেনে চলে যাচ্ছে। যখন চলে যাচ্ছে, পিছন থেকে আবু জাহেল আবু লাহাবের দল ডাকছে, উসমান তুমি তো বাড়ির ছেলে, এসেছো যখন তুমি কাবা জিয়ারত করে নাও, কাবা দর্শন করে নাও। কিন্তু হযরত উসমান নিজের দুই চোখের উপর হাত রেখে দিয়েছিলেন, ও কাবাকে আমি দেখব না যে কাবাকে আমার নবী দেখতে পাবে না। আরে আমি কাবাতুল্লাহ পেয়েছি রাসূলুল্লাহর ওসিলাতে, যেদিন আমার নবী কাবা দর্শন করবে সেদিন আমি উসমান কাবা দর্শন করব। হলো? আচ্ছা, কি বোঝালাম? খোদা পাওয়ার জন্য দামানে মুস্তাফা একান্ত শর্ত। আমি আয়াত কি পড়েছিলাম, এইবার তো সহজ করছি, শুনুন। আল্লাহ পাক কি বললেন? কুল হুয়াল্লাহু আহাদ, নবী তুমি জানিয়ে দাও তিনি আল্লাহ হলেন এক বা একক। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন নামাজের কথা বলছেন সরাসরি আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, আতুজ যাকাহ, যাকাত প্রদান করো, আতিমুল হজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ, আল্লাহর জন্য হজ এবং উমরা আদায় করো। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন নিজের জাত, নিজের সত্তা, নিজের রিয়ালিটি, নিজের কোয়ালিটি সম্পর্কে দুনিয়াবাসী মানুষকে জানাতে চাইছেন, এ কথা বলছেন না ও পশ্চিমবঙ্গের মানুষ আমি আল্লাহ এক, আমাকে মেনে নাও, এ কথা নেই কোরআনে। কি আছে? কুল, নবী তুমি জানিয়ে দাও, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ হলেন এক, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন বেপরোয়া, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারোর পিতা নন, কেউ তার পিতা নয়, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, তার কাজে রোগ ডালনে ওয়ালা কেউ নেই, ফাআলুল লিমা ইউরিদ, যেমন চান তিনি তেমন করেন, যা ইচ্ছা তিনি তাই করেন। হলো কেন? শুনুন এবার পয়েন্ট। আজ এই যে হাজার মানুষ নিয়ে এখানে আমি আছি, এখন যদি একজন লোক আমার সামনে দাঁড়ায় আর বলে, আহমদ রাজা, ওই সঞ্জীব রাস্তার মোড়ে ওখানে চিতা বাঘ দেখা গিয়েছে, জলসা বন্ধ করো, আমি এক্ষুনি কি শেষ করে দেব জলসা? না, লোকটার অবস্থার দিকে আমি তাকাবো, একবার না হয় দুই, দুই না হয় চারবার, ছয়বার, আটবার তাকাবো। লোকটা ড্রিঙ্ক তো করে নেই, ব্রেনের অবস্থা ঠিক আছে কিনা, বিশ্বস্ত কিনা। যদি দেখি যে হ্যাঁ লোকটার মস্তিষ্কের অবস্থা ঠিক নেই, অল্প ড্রিঙ্ক করেছে, তাহলে আমরা জলসা চালিয়ে যাব। আর যদি আমার এই হযরত হযরত ইমরুল কায়েস সাহেব বা আমাদের হাফেজ সাহেব যদি খবর দেয় যে হ্যাঁ আহমদ মিয়া ওখানে চিতা দেখা গিয়েছে, আমি এক্ষুনি জলসা বন্ধ করে দিয়ে চলে যাব। নিউজ।